নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে জুড়েছে অভিনব। আজকে আমরা অবভিয়াসলি সুপার কাপ সেমিফাইনালে এফসি গোয়ার মুখোমুখি মোহনবাগান, যেটা প্রথম সেমিফাইনাল, এবং দ্বিতীয় সেমিফাইনালে মুম্বাই সিটি এফসির মুখোমুখি হবে জামশেদপুর। আর সেই দুটো সেমিফাইনাল নিয়ে আমরা আলোচনা করবো। আর প্রথমেই মোহনবাগান নিয়ে আলোচনা করবো, কারণ আজকে ভুবনেশ্বরে যেহেতু মোহনবাগান ট্রেনিং করেছে, তারা কেরলকে হারানোর পর দিনই কিন্তু তাদের জন্য একটা একদিন রেস্ট ডে ছিল, তারা বিশ্রাম নিয়েছিল, তারা হোটেলে রিকভারি করেছে, পুল সেশন, জিম সেশন সমস্ত কিছু করেছে। আর তারপর আজ থেকে গোয়া বধের প্রস্তুতিতে কিন্তু নেমে নেমে পড়েছে সবুজ মেরুন ব্রিগেড। আজকে ট্রেনিং করেছে, কালকের দিনটা তারা লাস্ট অনুশীলনের সুযোগ পাবে, শেষ প্রস্তুতি সেরে তারপর পরশু দিনই কিন্তু সেমিফাইনালে নেমে পড়বে মোহনবাগান। আমি প্রথমে যে বিষয়ে অভিনবর কাছে যাব, তার আগে আমি অবভিয়াসলি আমি যত লাইভটা এগোবে আমরা আপডেট দিতে থাকবো, আরো ভিউয়ার্সরা জয়েন করলে প্রথমে অভিনবর কাছে যাবো। যেটা অভিনব, কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে আমাদের কারোর সেভাবে প্রত্যাশা ছিল না মোহনবাগান সমর্থকদেরকে, আর মোহনবাগান তারপর যেটা করে দেখিয়েছে সেটা সত্যি আনএক্সপেক্টেড টু বি অনেস্ট। আমরা কেউ বিশ্বাস করিনি যে এটা তারা, কিন্তু তারা সবাইকে ভুল প্রমাণ করে দেখিয়েছে। কিন্তু এর সাথে সাথে এবার তো প্রত্যাশাটা অনেকটা বেড়ে গেল। গোয়া ম্যাচ বিপক্ষ দলও বেশ কঠিন, তাদের যে শেষ মিনিট অবধি তারা লড়াই করে যায় সেটা তারা আগের ম্যাচে প্রমাণ দিয়েছে। পাঞ্জাবের বিরুদ্ধে তারা শেষ অ্যাডিশনাল মিনিটে উইনিং গোলটা করে। তো এই গোয়ার বিরুদ্ধে মোহনবাগান যে খেলবে কিভাবে দেখছো, কোন দল এগিয়ে? কেরলের মতো আমরা যেমন ফেভারিট ধরেছিলাম কেরলকে, এবার গোয়াকেও সেটা কি ফেভারিট ধরবো? মোহনবাগানের উপর এবার প্রেশারটা অনেক বেড়ে গেল কেরলটা জয়ের পর।
অবশ্যই দেখো, প্রেশার তো বেড়ে গেল এবং আহ, আরেকটু ভালো ভাষায় যদি আমি বলি রাহুল, তো প্রেশার বাড়িয়ে দিয়েছে মোহনবাগান নিজেই। আমরা সুপার কাপে যেভাবে এক্সপেক্ট এক্সপেক্ট করেছিলাম যে মোহনবাগান খেলবে, ডমিনেট করবে করবে এটা তো ভাবিইনি, বরং আহ, একটা একটা এক্সপিরিয়েন্স নেবে, মোহনবাগানের আরএফডিএল প্লেয়াররা খেলছে কেরালার সাথে ইত্যাদি ইত্যাদি যে আলোচনাগুলো করেছিলাম, কিন্তু পরবর্তীকালে আমাদের আলোচনা হান্ড্রেড পার্সেন্ট ভুল প্রমাণিত করেছে। শুধুমাত্র কয়েকটা লাস্টের দিকে ইনসিডেন্ট ছাড়া মোহনবাগান কেরালাকে একদম মানে আউটপ্লে করে দিয়েছিল খেলাতে, আহ, সে উইং বলো সে মাঝমাঠ বলো, এটা আমরা সবাই জানি। এবার দেখো, ব্যাপারটা বলা এখন খুব মুশকিল, কিন্তু মোহনবাগান নিজেই কিন্তু সবার প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে। এবং আমরা আইএসএল এ যেভাবে ম্যাচ অ্যানালাইসিস করতাম যে মোহনবাগান এদের সাথে কিভাবে খেলবে, ওদের সাথে কিভাবে খেলবে, এখন কিন্তু আমরা আহ, যে মোহনবাগানই খেলুক না কেন এই টুর্নামেন্টে আমরা সেইভাবেই অ্যানালাইসিস করব যে মোহনবাগান এদের সাথে কিভাবে খেলতে পারে, আহ, তারা কি পরিকল্পনা যেতে পারে। তো সুতরাং কেরালা অবশ্যই একটা শক্তিশালী টিম ছিল, মোহনবাগান তাকে হারিয়েছে। তো সুতরাং আমরা এটাই ভাবছি যে কেরালা ম্যাচেও কিন্তু মোহনবাগান সেই আধিপত্য বজায় রাখবে আমার মতে। কারণ দেখো, ওই ইয়ং স্টাররা যখন দেখেছে যে পুরো মোহনবাগানই বা পুরো মোহনবাগানের প্রত্যেকটা মানুষ তাদের ভালোবাসতে শুরু করেছে, তাদের সাথে জুড়েছে, তখন কিন্তু তারাও নিজের জি জান লাগিয়ে দেবে এই গোয়া ম্যাচটা হারানো, শুধুমাত্র গোয়া নয়, এই কলিঙ্গ সুপার কাপটা জেতার জন্য। এবং এটা আমাদের ক্ষেত্রে সত্যি খুব একটা ভালো দিক হবে যদি কলকাতার এই একটা টিম এই কলিঙ্গ সুপার কাপটাও নিয়ে আসতে পারে, তাহলে এটা কিন্তু বাকি দুটো টিম এবং পুরো গোটা ফুটবল জগতে একটা নজির হয়ে দাঁড়াবে। কারণ রাহুল, এই যে টিমটা, এটা কিন্তু বেঞ্চেরও টিম নয়, এটা কিন্তু একটা, আমি যদি জাস্ট ফুটবলের খাতিরে বলি তো সেটা একদম তৃতীয় সারির একটা টিম। এবং সেখানে ম্যানেজমেন্ট অব্দি বলছিল প্রথমে যে আমরা একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে চাইছি, সেই সমস্ত প্লেয়াররা একটা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে। এবং শুধুমাত্র অভিজ্ঞতা সঞ্চয় না রাহুল, তারা দেখিয়ে দিল যে তারা শুধু অভিজ্ঞতা সঞ্চয় করতে না, তারা জিততে যায়। এবং তুমি যখন ম্যাচ বাইট গুলো নিয়েছিলে, সাহাল আব্দুল সামাদ, সুহেল ভাট, আশিক কুরুনিয়ান, এবং তারা সবাই বলছে যে ম্যাচে হারা জেতা এটা থাকতেই পারে, সেটা অসুবিধে নেই, কিন্তু আমরা যখন যে টুর্নামেন্টে নামবো সেই টুর্নামেন্টে কিন্তু কাপটা নিয়ে আসারই চেষ্টা করি। এবং টিমের মধ্যে ওই রকম কোনো নেগেটিভ কোনো মন্তব্য হয় না যে আমরা এক্সপিরিয়েন্স করব বা আমরা ঠিক আছে চলো একটু পেছনের সারি থেকে শুরু করব। তো that's call Mohun Bagan. এবং সেই জন্যই আজকে মোহনবাগান কিন্তু এই সাহসিকতা দেখিয়েছে, এই এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে নিয়ে কেরালকে কেরালাকে আউটপ্লে করলো। এবং এইটা শুধু আমাদের দেখিয়ে দিল যে ফুটবলের টাকা থাকলেই কিন্তু জেতা যায় না, ফুটবলের টিম করলেই কিন্তু জেতা যায় না, ফুটবল জিততে গেলে বা ম্যাচ জিততে গেলে তোমার সেই খিদে থাকতে হবে, যে আমার মোহনবাগানের খিদে ছিল এবং সেখানে মোহনবাগান জিতেছে। কিন্তু দুর্ভাগ্যবশত তুমি দেখো ইস্ট বেঙ্গল থেকে আরম্ভ করে মোহামেডান থেকে, আচ্ছা ইস্ট বেঙ্গল না বাদ দিলাম, মোহামেডানটা তুমি দেখো, মোহামেডানও এই খিদে দেখাতে পারতো। মোহামেডান কিন্তু মানছি তাদের টিম নেই, তাদের অনেক কিছু, বাট স্টিল তারা তো গেছে, তাদের মধ্যে সেই খিদে ছিল না। ইস্ট বেঙ্গল তো মানে বিদেশি নিয়েই গেছিল, তবুও তারা জিততে পারলো না, তারা এই খিদে দেখাতে পারলো না। তো আমার মতে ফুটবল জিততে গেলে রাহুল স্ট্র্যাটেজি, পয়সা এগুলো তো লাগবেই, বাট স্টিল তোমার জেতার মানসিকতা লাগবে। জেতার মানসিকতা থাকলে কেরালা হোক, গোয়া হোক বা কোনো কাপই খুব একটা বড় হয় না রাহুল।
না একদম অভিনব যেটা বললে একদম ঠিক কথা বললে। আর ম্যানেজমেন্টের কথা তুলতে গেলে অবভিয়াসলি আমরা শেষ তিন চার বছরে মোহনবাগান ম্যানেজমেন্টের যেই দূরদর্শিতা সেটাই কিন্তু ফল পাচ্ছে মোহনবাগান যদি দেখা যায়। কারণ আমরা একটা ভিডিও করেছি এখানে আমরা বারবার মেনশন করছিলাম যে যেখানে বাকি দলগুলো কিন্তু এই সুপার কাপে সুপার কাপ ট্রফিটার জন্য খেলছে, কিন্তু মোহনবাগান যেহেতু অলরেডি আইএসএল ডাবল জিতে গেছে তাই জন্য তারা কিন্তু ইতিমধ্যেই নেক্সট সিজনের হোমওয়ার্কটা তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। তারা জুনিয়র প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছে, সিনিয়র ফুটবলার যারা আইএসএল এ সেভাবে গেম টাইম পায়নি তাদেরকে সুযোগ দিচ্ছে। সুতরাং এক কথায় মোহনবাগান ম্যানেজমেন্টের এই যে প্রফেশনালিজমটা, এটা কিন্তু মোহনবাগানকে সত্যি বাকি দলদের থেকে অনেকটা আলাদা করে। আহ সরাসরি কয়েকটা আপডেটে চলে আসবো, কারণ এই মুহূর্তে যেহেতু ভুবনেশ্বরে রয়েছি। প্রথমত যেটা একটু স্বস্তি দেবে প্রত্যেকটা ফুটবলারকে এই সুপার কাপে, সেটা হচ্ছে আজকে কিন্তু বেশ টানা এক ঘন্টা ঝড়ের সাথে কিন্তু বৃষ্টি হয়েছে, যেখানে ওয়েদারটা অনেকটা ড্রপ করেছে। একটা হিউমিড গরম ছিল ভুবনেশ্বর এতদিন ধরে, অনেক সময় আমরা মেঘলা হতে দেখেছি, বাট সেভাবে বৃষ্টি হয়নি। বাট আজকে সে বৃষ্টিটা হয় অনেকটা রিলিফ পাবে।
এরপর আসি, আজকে এফসি গোয়া সকালে প্র্যাকটিস করেছে, মোহনবাগান কিন্তু চারটে নাগাদ একেবারে কড়া রোদে কিন্তু তারা অনুশীলনে নেমেছিল। আর সেই ভিজুয়ালসটা আমরা আরো একবার চালাবো। আজকে বিকেলের অনুশীলনটাতে কি কি হলো সেটাই আমি একটু সংক্ষেপে বলে দেবো। যেটা হচ্ছে আজকে কিন্তু আমরা যেটা আশা করেছিলাম, যেহেতু ম্যাচ ডে মাইনাস টু, তো আমরা আশা করেছিলাম হয়তো আজকে একটুখানি ট্যাকটিক্যাল বা স্ট্র্যাটেজিক্যাল ট্রেনিং করাবেন বাস্তব রয়, কিন্তু সেটা দেখা যায়নি। ম্যাচ পরশুদিন ম্যাচ খেলেছে, গতকাল তারা হোটেলেই রিকভারি করেছে, কিন্তু আজকেও যেই প্রথম একাদশ যে ফুটবলাররা ছিল তাদেরকেও কিন্তু আজকে ট্রেনিং করায়নি, তারাও কিন্তু আজকে রেস্ট পেয়েছে। তারা প্রথমে হালকা কিছু ওয়ার্ম আপ এবং শর্ট প্র্যাকটিস করে নিয়ে তাদেরকেও কিন্তু সাইড লাইনে আরামসে বিশ্রাম দিয়েছেন বাস্তব রয়। যারা রিজার্ভে বসেছিলেন, যারা খেলেননি ফার্স্ট ইলেভেনে, তাদেরকে নিয়ে কিন্তু ছুটিয়ে অনুশীলন করেছে আজকে মোহনবাগান। আর খুব সম্ভবত মনে হচ্ছে কালকে যে লাস্ট ট্রেনিং ম্যাচটার আগে, সেই ট্রেনিংয়েই হয়তো গোয়া ম্যাচে কোন ছকে খেলবে দল সেটাই হয়তো সাজাবেন বাস্তব রয়, এমনটা আশা করা যাচ্ছে। কালকে আবারও সকালে গোয়া প্র্যাকটিস করবে, বিকেলে মোহনবাগান খেলবে, বিকেলে মোহনবাগান প্র্যাকটিস করবে এবং দুপুর তিনটে নাগাদ কিন্তু দুই দলের প্রেস কনফারেন্স, সমস্ত কিছু আপনি আপনার রেভ স্পোর্টস এর পর্দায় পেয়ে যাবেন। এবার যেটা তুলে ধরবো, আর সেই প্রসঙ্গে আমি অভিনবের কাছে প্রশ্নটা নিয়ে যাব। অভিনব, যেটা প্রথমেই বলছিলাম যে এই মোহনবাগানে কিন্তু সেভাবে বাস্তব রয় দলের মধ্যে কোনোভাবেই সেই প্রেশারটা আসতে দিচ্ছে না, কারণ আজকে যদি ট্রেনিং এ দেখি ফুটবলাররা কিন্তু বেশ ফুরফুরে মেজাজে, যেভাবে সিনিয়র ফুটবলাররা খুনসুটিতে মারছিলেন একে অপরের সঙ্গে, সেখানে কোনো মতে বোঝার মানে জো নেই যে তারা আর একদিন বাদেই সেমিফাইনাল ম্যাচে খেলতে নামবে। তো এটাই কি একটা পজিটিভিটি যেটা Bastab Roy as a head coach এনে দিচ্ছে ফুটবলারদের মধ্যে, আর যেটাই আহ বলতে গেলে কাজে দিচ্ছে আহ ম্যাচের মধ্যে ফল আনতে?
অবশ্যই রাহুল, শুধুমাত্র বাস্তব রয় নয়, মোহনবাগান ম্যানেজমেন্ট যেভাবে ডিসিশন নিচ্ছে, আমরা যে ভিডিওটা করেছিলাম, তুমি যে ভিডিওটা করেছিলে, একদম মানে স্পট অন কিছু কিছু তুমি পয়েন্ট দিয়েছো এবং আমরা আমরা বুঝতে আমরা হয়তো জানি, ভিউয়ার্সরা হয়তো দেখেওছে সেই ভিডিও, আর না দেখলে অবশ্যই একবার Revsportz Bangla দেখে নেবেন রাহুলের ওই পয়েন্টগুলো। একদম একদম ঠিক কথা। মোহনবাগান ম্যানেজমেন্ট না সমস্ত ক্লাবকে দেখাচ্ছে, আমাদের ইন্ডিয়ান সমস্ত ক্লাবকে দেখাচ্ছে যে কিভাবে একটা দল করতে হয়, কিভাবে দলের মধ্যে ম্যানেজমেন্ট যে জিনিসটা সেটাকে রাখতে হয় এবং কিভাবে ট্রফি জিততে হয়। এই তিনটে জিনিস কিন্তু মানে তুমি যদি বলো যে রাইভাল ক্লাব কেন শিখবো, অনেক সময় অনেক কিছু শেখা যায় এবং সেই শেখা বা সেই নেওয়াটা কোনো লজ্জার নয় আমি মনে করি। শুধুমাত্র ইস্টবেঙ্গল মোহামেডান বলে বলছি না, অন্যান্য ক্লাব, আইএসএল এর অন্যান্য ক্লাবরাও কিন্তু দেখে শিখতে পারে মোহনবাগান যেটা করছে। তুমি দেখো এই আর এফ, এই কলিঙ্গ সুপার কাপটাই তুমি দেখো, এই বাচ্চা ছেলেগুলোকে এক্সপিরিয়েন্সের জন্য আমরা বলেছিলাম, এটা কিন্তু আমাদের কথা ছিল যে বাচ্চা ছেলেগুলো হয়তো এক্সপিরিয়েন্সের জন্য যাচ্ছে, ঠিক আছে, তবে মোহনবাগান ফাইট দেবে। কিন্তু তারা কিন্তু বাস্তব রায় নিজেও বলেছিলেন যে হয়তো এই টিমটা আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু চেষ্টা করব আমরা।
এবং এই জেদ, এই আরএফডিএল এর প্রত্যেকটা প্লেয়ারদের যে জেদ, সালাউদ্দিনের যে দৌড়, মানে কোনোদিন আমরা ভাবতে পেরেছি ওই রকম ভাবে দৌড়ে ওই রকম ভাবে গোল দেবে? তো এইগুলো কিন্তু মোহনবাগান মানে প্রত্যেকটা জায়গায় মোহনবাগান একটা দিক ঠিক করছে। এবং আজকে তুমি যেটা বললে, আজকে আমি তোমার ভিজুয়ালস গুলো দেখছিলাম, তোমার পাঠানো ভিজুয়ালস গুলো, সেখানে মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু খুব খুশিতে আছে, খুব মানে দারুণ ভাবে স্কিল করছে, নিজেদের মধ্যে একটা হাসা হাসি। দেখো এইগুলো কিন্তু মোহনবাগানের সিনিয়র টিমেও তুমি দেখেছো রাহুল, যখন আইএসএল এর বিগ বিগ ম্যাচ গুলো থাকতো তখন আমরা কভার করতাম যে এই নিজেরা প্লেয়ারদের মধ্যে যে খুনসুটি করছে, তারা মনেই করতে, মনে করাতেই চাইছে না যে আমরা বিশাল কিছু প্রেসারে আছি। তো এই জিনিসপত্রগুলো কিন্তু খুব দরকার একটা ফুটবল টিমে, কারণ বাস্তব রায় তিনি বারবার বলছেন যে আমি টিমের মধ্যে সবকিছু দেখেছি, টিমের প্রত্যেকটা প্লেয়ার ক্যাপেবল খেলার জন্য, কিন্তু আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে টিমের মধ্যে ম্যানেজমেন্ট, টিমের বন্ধন, মানে এই যে দৃঢ় বন্ধন বা বন্ধুত্ব, এই জিনিসটাই গড়তে চাইছি। আর বাস্তব রায় তিনি জানেন যে আমাকে এই প্লেয়ারগুলোকে খেলা শেখানো, শেখানোর মতো কিছু আর নেই, দুদিনে তিনি কি আর খেলা শেখাবেন? তিনি যেটা শেখাতে পারেন সেটা হচ্ছে প্ল্যানিং, যে গোয়া ম্যাচে তিনি কিভাবে প্ল্যানিং করে গোল করতে পারেন, এবং দ্বিতীয় যে পয়েন্টটা তিনি করতে পারেন সেটা হচ্ছে এই সবার মধ্যে যে একটা বন্ধন। তুমি দেখবে নুনো রেইস, তুমিও দেখেছো, তুমি তো জানোই নুনো রেইস, ওই যখন সাহাল আব্দুল সামাদ নুনো রেইস পেছন থেকে ভিডিও করছে, তুমি দেখো নুনো রেইসের সাথে সাহাল আব্দুল সামাদ কিন্তু আইএসএল এর একটা ম্যাচেও খেলেনি, কিন্তু তার মানে এই বন্ডিং এ বুঝে গেলে যে তাদের ভেতরকার যে বন্ধুত্বটা কতটা দৃঢ়।
হ্যাঁ, একদম। না,
তো that's কলা মোহনবাগান। এই জিনিসগুলো তুমি যদি একটা টিমে নিয়ে রাখো তাহলে সেই টিম চ্যাম্পিয়ন হবেই, এবং that's the point. মানে খেলে সবসময় জেতা যায় না রাহুল, অনেক সময় এই পয়েন্টগুলো খুব কাজে লাগে। মাঠের বাইরের সম্পর্ক অনেক সময় মাঠের ভেতরে তোমার খেলা জেতায়, এগুলো ফুটবলের একটা লজিক। তো আমি জানি তুমিও জানো এই ব্যাপারগুলো, এবং ভিউয়ার্সরাও এটা হয়তো বুঝতে পারছে আস্তে আস্তে যে মোহনবাগান শুধুমাত্র খেলা নয়, এই বন্ধুত্বও কিন্তু এক একটা পয়েন্ট সৃষ্টি করে প্রত্যেকটা কাপ জেতার জন্য। তো that's the point Rahul.
একদম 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 তুমি স্পট অন। আমি যেটা দেখলাম নুনো রেজের ব্যাপারটা যেটা, সেটা মিক্স জোনে সাহাল এবং আশিকের ইন্টারভিউ হচ্ছিল, আর তিনি কিন্তু বাসে উঠে পড়েছিলেন, বাট তখন যখন দেখলেন তার সতীর্থরা এখনো বাসে ওঠেনি, তিনি কেমন জানি না হঠাৎ এসে আমাদের সাথে মিশে গেলেন। আর আমরাও ভিডিও করতে হঠাৎ পিছনে তাকিয়ে দেখলাম লম্বা একজন ব্যক্তি, আর তিনি হলেন নুনো রেজ, তিনিও ভিডিও করতে শুরু করে দিলেন। আর আমিও তোমার মতন না, আমিও অবাক হয়ে গেলাম যে যেই ফুটবলারটার মধ্যে সেভাবে বন্ডিং দেখিনি দলের সাথে এতদিন ধরে, বাট তিনি এতটা যে ক্লোজ এই সুপার কাপে এসে বুঝতে পারলাম। আর আজকেও ট্রেনিং আমি দেখছিলাম দীপক টাংরি থেকে শুরু করে সাহাল আব্দুল সামাদ, তাদের সাথে বেশ খুনসুটিতে মারতে দেখা গেল কিন্তু এই নুনো রেসকে। আর এই বন্ডিংটাই কিন্তু অন ফিল্ড যেন মোহনবাগানের রেজাল্ট এনে দিচ্ছে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে প্রত্যেকটা দিন। আরেকটা এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আগেই একটা ভালো নিউজ বলবো না, বাট একটা ভালো moment for Mohun Bagan defender Alberto Rodriguez. তার কারণ হচ্ছে স্প্যানিশ নিউজ পেপার, স্প্যানিশ ওয়েবসাইটও বলতে পারেন, সেটা হচ্ছে মার্কা, আপনারা সবাই পড়ে থাকেন। সেইখানে কিছুক্ষণ আগেই অ্যালবার্টো রড্রিগেজের একটা ইন্টারভিউ পাবলিশ হয়েছে। অ্যালবার্টো রড্রিগেজ যেহেতু স্পেনেরই ডিফেন্ডার, কিছুক্ষণ আগে ইন্টারভিউ হয়েছে, বাট সেখানে তিনি একটা প্রশ্নে পরিষ্কার উত্তর দিয়েছেন যে তিনি আরো কিছুদিন এশিয়াতে কন্টিনিউ করতে চায়। আর সেখানে কেন জানি না সম্ভাবনাটা প্রবল হচ্ছে যে তিনি মোহনবাগানেই তার মানে থাকছেন। হ্যাঁ, এর মধ্যে কোনো সেরকম রিউমার ছিল না এতদিন ধরে যে অ্যালবার্টো রড্রিগেজ দল থেকে দল ছাড়ছেন, অন্য কোনো দলে যোগদান দেবেন, কিন্তু ট্রান্সফার উইন্ডোতে যে কোনো কিছু ঘটতে পারে। বাট সেখানে গিয়ে একটা যেন সম্ভাবনা প্রবল হচ্ছে যে অ্যালবার্টো রড্রিগেজের কিন্তু মোহনবাগানে থাকাটারই ইচ্ছাটা কিন্তু প্রবল, সেটা পরিষ্কার আজকের ইন্টারভিউ থেকে। আবার আমরা এগিয়ে যাবো, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যেটা অনয়নাথ জিজ্ঞেস করছেন যে গোয়াকে কি আদৌ হারাতে পারবে মোহনবাগান? গোয়াকে আদৌ কে হারাতে পারবে? আমরা তো কেরল ব্লাস্টার্স ম্যাচের আগেও সেই একই কথা বলেছিলাম যে কেরলকে কি আদৌ মোহনবাগান হারাতে পারবে, কারণ এই কেরলের কাছে ইস্ট বেঙ্গল হেরে গেছিল। আমরা সবাই আহ কিন্তু আশা করেছিলাম যে কেরলের বিরুদ্ধে কেরল বাধাটা টপকানো মোহনবাগানের জন্য সত্যিই কঠিন হবে, কিন্তু মোহনবাগান ফুটবলাররা যেই খেলাটা দেখিয়েছে, I think it's a big statement. আমি এটা নিয়ে আজকে একটা আর্টিকেলও লিখেছি, যেটা অভিনব বলছিল যে ফুটবলারদের মধ্যে বন্ডিং, শুধু সেটা না, প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা আমরা খিদে দেখছি, আর সেটা হচ্ছে প্রমাণ করার খিদে। সাহাল, আশিক, দীপক এরা আইএসএল এ সেভাবে গেম টাইম পায়নি, তারা কিন্তু এখানে মলিনাকে চোখে আঙুল রেখে দেখিয়ে দিচ্ছে যে তারাও কিন্তু প্রথম একাদশে যদি সুযোগ পায় তারাও কিন্তু প্রমাণ করে দেখাতে পারে। জুনিয়ররা তারাও কিন্তু বেশ উত্তেজিত, তারাও এক্সাইটেড নিজেদেরকে প্রমাণ করার জন্য, যাতে সালাউদ্দিন, দীপেন্দুদের মতো তারাও সিনিয়র দলে ডাক পান। সুতরাং এই খিদেটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, আর সেই কারণেই রেজাল্ট কেরালার বিরুদ্ধে। আর গোয়ার বিরুদ্ধে আমি অবাক হবো না যদি মোহনবাগান আরো একবার এরকম পারফরমেন্স তুলে ধরে। গোয়াকে নিয়ে আমরা আরো ডিটেলসে আলোচনা করব, আমি অভিনবর কাছে আসবো। অভিনব, আমরা যদি কেরল ব্লাস্টার্স ম্যাচে দেখি, তাদের অ্যাটাকিং লাইনে একা নোয়া সাদুই ছিল। এই জন্য আমি বলছিলাম একা, তার কারণ তাদের যে আরেকজন যে নেমেছিল জেসুস হিমেনেজ বা কোমে পেপরা, তারা কিন্তু তেকাঠিটা সেভাবে চেনে না। আমরা সারা আইএসএল জুড়ে যদি দেখি আর এই সুপার কাপে, এটা নতুন কিছু নয়, তারা সেভাবে কনভার্সন, গোল কনভার্সনটা তাদের বেশ ল্যাক করেছে। আর সেই কারণে মোহনবাগানের বিরুদ্ধে তিন থেকে চারটে পরিষ্কার একদম ক্লিয়ার সুযোগ পাওয়া সত্ত্বেও তারা গোল করতে পারেনি। কিন্তু গোয়ার বিরুদ্ধে যদি আমরা দেখি, তাদের ইকার গোয়ারের সেনা, ডেজান ড্রাজিসের মতন ফুটবলাররা রয়েছে। স্পেশালি গোয়ার শেষ ম্যাচে যে ফুটবলটা খেলেছে, উননব্বই মিনিটে তারা ইকুয়ালাইজ করেছে, আর তার ঠিক তিন মিনিট পরে উইনার উইনিং জয়সূচক গোলটা তারা ছিনিয়ে নিয়েছে। এই গোয়ার বিরুদ্ধে মোহনবাগান কিভাবে দেখছো? কেরালা থেকে অবভিয়াসলি নো ডাউট অনেকটা কঠিন হবে, স্পেশালি যাদের ডাগ আউটে মানোলো মার্কুয়েজের মতন কোচ বসে রয়েছে।
দেখো, আমি এটা দুদিক, মানে দুটো দিক তুলে ধরছি, এই খেলাটারই আমি দুটো দিক তুলে ধরছি। প্রথমত তোমার কথাটা প্রত্যুত্তরে আসি, Goa. Goa obviously good team, good team মানে বেস্ট টিম। কারণ দেখো, তুমি যত টুর্নামেন্টের ভেতরে যাবে তত তোমার টাফ প্রতিদ্বন্দ্বী পাবে এবং সেটা স্বাভাবিক, এটাই হওয়া উচিত। এবং সেক্ষেত্রে গোয়ার যে টিম আছে সেটাকে আলাদা করে অ্যানালিসিসের কোনো দরকার নেই। I I hope আমাদের ভিউয়ার্স যারা আইএসএল দেখেছে তারা জানে যে গোয়া কি মাপের খেলা খেলেছিল টোটাল আইএসএল জুড়ে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মোহনবাগানের ক্ষেত্রে মানে খুবই কঠিন ম্যাচ অবশ্যই, এবং কেরালা ম্যাচটাও কঠিন ছিল, গোয়ার ম্যাচটাও তার থেকে আমি আরো এক দু পার্সেন্ট কঠিন ধরছি। বাট আমি ভিউয়ার্সদের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, বা সমস্ত মানুষদের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, আমি যেভাবে এখন খেলাটা দেখছি সেভাবে সেই পার্সপেক্টিভ থেকে বলছি, এটা এটা হবে না যে সবার পার্সপেক্টিভ এক থাকে, বাট আমি যেটা ভাবছি বা যেটা বুঝছি সেটা বলছি যে এই কলিঙ্গ সুপার কাপটা আপনারা উপভোগ করুন। মানে এই টেনশন নেওয়ার দরকার নেই যে মোহনবাগান জিতবে না হারবে, আপনি মোহনবাগানের খেলা দেখে উপভোগ করুন যে এই প্লেয়ারগুলো কিভাবে খেলছে। আমরা আইএসএল এ অবশ্যই টেনশনে থাকি কেন? তার কারণ মোহনবাগানের যে টিম করেছে তার প্রতিদ্বন্দ্বী একটা গোয়া, কেরালা যা আসুক না কেন, মোহনবাগান যদি ওই টিম নিয়ে হেরে যায় সেটা আমাদের একটা বিগ আপসেট। কারণ মোহনবাগানের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা জায়গায় আছে। কিন্তু এই আরএফডিএল প্লেয়ার এই যারা খেলছে তারা দেখুন খুব একটা এক্সপিরিয়েন্স না, তবু কেরালা ম্যাচে যে খেলাটা দেখিয়েছে আপনি কোন জায়গা থেকে ভাববেন যে তারা এক্সপিরিয়েন্স নয়? আপনি কোন জায়গা থেকে তাদের আলাদা করবেন? অনেক অনেক পেজ থেকে তো বলছে বা অনেক মুখে অনেকের মুখে শুনছি যে মনবীরের রিপ্লেসমেন্ট হয়তো হয়ে গেছে সালাউদ্দিন, মানে একটা ম্যাচ দেখে অনেকে বলছে, বাট আমি সেটা বলছি না। কিন্তু স্টিল সালাউদ্দিন যেভাবে খেলেছে উইং, নো ডাউট, মানে মানে ওই রকম ভাবে ঢোকা আমার এখনো চোখে ভাসছে। এবং আমি গোয়া ম্যাচের আগে অব্দি এটা বলতেই থাকবো যে সালাউদ্দিনের ওই গোলটা, মানে ওই ঢোকাটা। তো সেক্ষেত্রে আপনারা উপভোগ করুন, আপনারা প্রত্যেকটা প্লেয়ারকে সাপোর্ট করুন। আরএফডিএল এর প্রত্যেকটা প্লেয়ার যারা খেলছে, যারা তাদের জীবনে সবকিছু দিয়ে দিচ্ছে এই ম্যাচটা জেতার জন্য বা কলিঙ্গ সুপার কাপ জেতার জন্য, তাদেরকে সাপোর্ট করুন। সাহাল থেকে আরম্ভ করে দীপক টাংরি থেকে আরম্ভ করে এদের তো আপনি সাপোর্ট করবেনই, কারণ এরা মোহনবাগানের আইএসএল টিমে আবারও খেলবে এবং আপনি আবারও সাপোর্ট করবেন। এবং আপনারা জানেন তারা এক্সপিরিয়েন্স, তারা কিভাবে খেলে সেটা আপনারা জানেন। কিন্তু এই যে প্লেয়ারগুলো তাদেরকে আপনি হয়তো দেখেননি, আরএফডিএল আর কটা মানুষই বা দেখে, বাট খবর রাখে যে হ্যাঁ এই প্লেয়ারটা উঠছে আরএফডিএল থেকে, এই প্লেয়ারটা ইত্যাদি ইত্যাদি। অনেক সময় অনেক প্লেয়ারের খেলাও মানুষ দেখে, কিন্তু আমি বলছি এই প্লেয়ারগুলোকে সাপোর্ট করুন। তো সুতরাং এই যে গোয়ার ম্যাচটা আছে, অ্যানালিসিস করে লাভ নেই বা আমাদের ভেবে লাভ নেই যে কি হবে, যেটা হবে ম্যাচে হবে। বাট এইটুকু আমি বলতে পারি রাহুল, মোহনবাগান যদি হারেও তবুও মোহনবাগান কিন্তু ওই জাস্ট মানে খেলা থেকে আউটপ্লে হয়ে গেল বা কোনো দেখাই গেল না খেলা, এরকম হবে না। মোহনবাগান মোহনবাগানের মতো লড়ে হারবে, যদি হারে মোহনবাগান মোহনবাগানের মতো লড়ে হারবে, কারণ এই টিমটার মধ্যে আমি সেই ক্যাপাবিলিটি দেখেছি রাহুল, যে এরা কিন্তু সহজে মাথা নোয়াবে না। এবং প্রত্যেকটা প্রত্যেকটা তুমি ডিফেন্স থেকে আরম্ভ করে মাঝমাঠ থেকে আরম্ভ করে সবকিছু। তো সেক্ষেত্রে গোয়ার কাছে অবশ্যই ভালো ভালো স্ট্রাইকার আছে, বাট স্টিল মোহনবাগান কিন্তু ছাড়বে না রাহুল, এটুকু আমি বলতে পারি।
রাহুল মিউট আছে।
হ্যাঁ ঠিকই, মানে আমি যেটা বলছিলাম আবারও যে এখানে প্রত্যেকটা ফুটবলার নিজেদের প্রমাণ করার একটা জিনিস রয়েছে, আর সেই কারণে যেন কেমন যেন এই মোহনবাগানটাকে অনেকটা আলাদা মনে হচ্ছে, কারণ এদের কিন্তু কিছু হারানোর নেই, উল্টে এরা এসে প্রমাণ করতে। অনয়নাথ, মানোলো স্যার ন্যাশনাল টিমের কোচ, আমাদের প্লেয়ারদের এটাই সুযোগ প্রুভ করবার, কি মনে হয় দাদা? হ্যাঁ, good point. I think Manolo Marquez obviously Sahal Abdul Samad, Ashique Kuruniyan, Deepak Tangri এদের উপর নজর রাখবে। জুনিয়র প্লেয়ারদের জন্য I think একটু জলদি হয়ে যাবে। সালাউদ্দিন টু সাম এক্সটেন্ট বলতে পারেন, তার উপরে চোখ থাকবে। তিনি আগের ম্যাচটাতে অসাধারণ ফুটবল খেলেছেন, সকলকে ইমপ্রেস করেছেন, বাট তার জন্য এখন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধারাবাহিকতার বজায় রাখা। নেক্সট ম্যাচও তিনি কতটা কি করতে পারেন সেটা কিন্তু প্রমাণ করার একটা বিষয়। আর স্পেশালি আগের দিনই যেটা কোয়ার্টার ফাইনালের পর কিন্তু মানোলো মার্কেজ বলছিলেন যে এই সুপার কাপে কিন্তু বিদেশি কম বিদেশি নিয়েই যে দলগুলো খেলছে তারা কিন্তু বেশি ভালো ফুটবলটা খেলছে, যেমন মোহনবাগান, যেমন মুম্বাই সিটি এফসি, উল্টো দিকে ব্যাঙ্গালুরু, চেন্নাই এফসি বিদেশি খেলিয়েও কিন্তু তারা কিন্তু নকড আউট হয়ে গেছে এই টুর্নামেন্ট, তারা কিন্তু বেরিয়ে গেছে সুপার কাপ থেকে। সুতরাং তিনি কিন্তু মোহনবাগানকে যথেষ্ট সমীহ করছেন, যথেষ্ট সতর্ক রয়েছেন তিনি। আর উল্টো দিক থেকে দেখতে গেলে গোয়াও কিন্তু এবার শিল্ড রেসে ছিল, তারা কিন্তু বাট শেষ ম্যাচ তারা কিন্তু মোহনবাগানকে ধরতে পারেনি। মোহনবাগান কিন্তু অনেকটা আগেই তারা বেরিয়ে যায়, অনেকটা আগে তারা এগিয়ে গিয়ে শিল্ডটা জিতে নেয় তারা। সুতরাং গোয়াও চাইবে সেই রিভেঞ্জটা নিতে, সুতরাং গোয়াও কিন্তু একেবারে কিন্তু ছেড়ে দেবে না, তারাও কিন্তু একটা সমানে সমানে টক্কর আমরা দেখতে চলেছি। আর আরো যেটা গোয়ার খিদেটা আরো বাড়িয়ে দেবে সেটা হচ্ছে মানোলো মার্কেজের কিন্তু এটা শেষ সিজন ইন গোয়া, এই সুপার কাপটাই তার লাস্ট টুর্নামেন্ট, কারণ এরপর তিনি যেমন কমিট করেছিলেন যে একেবারে ন্যাশনাল টিমের দায়িত্বে তিনি ফোকাস করবেন আর ক্লাব আর ন্যাশনাল টিম একসাথে কাজ করবেন না তিনি। তো ঠিক সেই মতো এই টুর্নামেন্টটা কিন্তু গোয়ায় তার তিনি মানোলো মার্কেজের কোচ হিসেবে এটা কিন্তু শেষ টুর্নামেন্ট, সুতরাং তিনিও কিন্তু চাইবেন যে গোয়াকে ট্রফি দিয়েই তার স্টিন্টটা গোয়াতে শেষ করতে। অঙ্কন সরকার আবারও জিজ্ঞেস করছে, does any important player miss Goa side for cards or injury? No, I don't think so. কার্ডের জন্য এরকম কেউ নয়, ইনজুরির জন্য বলতে পারবো না। কালকে ট্রেনিং রয়েছে নটায়, প্রথম পনেরো মিনিট মিডিয়ার জন্য অ্যালাউ করা হবে, তো সেখানে পরিষ্কারভাবে জানা যাবে যে any card or injury problem. Abhinav, আমরা যদি গোয়ার অ্যাটাক নিয়ে আলোচনা করলাম, বাট গোয়ার ডিফেন্স যদি দেখো, মানে ওভারঅল যদি দেখি গোয়া কিন্তু একবারে ফুল স্ট্রেংথ টিম নামাচ্ছে, কারণ তারা আইএসএল এ কিছু করতে পারেনি, সুতরাং এবার সুপার কাপটা তারা টার্গেট করছে উইদাউট এনি ডাউট। তাদের ডিফেন্সে যদি আমরা দেখি সন্দেশ ঝিঙ্গান, তার সাথে সাথে ওদের মতন ডিফেন্ডার রয়েছে, তাদের ডিফেন্সটাও কিন্তু বেশ স্ট্রং। সেটা নিয়ে তুমি কি বলবে? মোহনবাগান ফুটবলারদের যেটা কেরালার বিরুদ্ধে হয়েছে অতটা তাদেরকে তাদের বেশ সহজ সহজেই তারা দুটো গোল করে বেরিয়ে গেছে, বাট গোয়ার বিরুদ্ধে অতটা সহজ বলে হবে বলে আমার তো মনে হয় না।
অবশ্যই দেখো, স্ট্র্যাটেজি নিয়ে তুমি কথা বললে, দেখো প্রথম ম্যাচে কেরালা ম্যাচটায় কেরালার যে চারটে ডিফেন্স ছিল, মেনলি সেন্টার ব্যাক যে দুজন ছিল তারা কিন্তু খুব লম্বা হাইটের ছিল। তো সেক্ষেত্রে আহ তুমি মোহনবাগানের ম্যানেজমেন্ট বা মোহনবাগানের প্ল্যানিং ছিল যে এরিয়াল বল না খেলে গ্রাউন্ড বল খেলতে। তুমি যদি দেখো একটা ফ্রি কিক ওরা যখন মারতে গেছিল মোহনবাগান, তো ও কিন্তু বলটা ভাসায়নি, ও বলটা গ্রাউন্ডেড পাস দিয়েছিল। তো এই দেখে বোঝা যাচ্ছে যে কতটা প্ল্যানিং করেছিল।
হুম।
তো সেক্ষেত্রে গোয়া, সন্দেশ ঝিঙ্গানের মতো যেখানে ডিফেন্ডার আছে, আমিও মনে করি যে বাস্তব রায় এবং ম্যানেজমেন্ট অবশ্যই কিছু প্ল্যান করবে, বাট স্টিল তুমি যেটা বললে যে এবার কিন্তু গোল দেওয়াটা অতটা সহজ বলে আমার মনে হবে না, কারণ যেভাবে সালাউদ্দিন ঢুকেছিল সেভাবে হয়তো গোয়া অ্যালাউ করবে না, কারণ ওখানে চারজন যে ডিফেন্স আছে, বিশেষ করে সন্দেশ ঝিঙ্গান থেকে আরম্ভ করে ওডেই থেকে আরম্ভ করে, ওরা কিন্তু বিশাল রকম এক্সপিরিয়েন্স। আইএসএল এ অনেক ম্যাচ আছে যে ম্যাচগুলো তারা দুজন মানে সন্দেশ ঝিঙ্গান এবং ওডেই এই দুজন মিলে একা বার করেছে, এরকম প্রচুর ম্যাচ আছে। এবং সন্দেশ ঝিঙ্গান তো নিজের মানে বুক ফুক পেতে দেয় বলের আগে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আর সব থেকে বড় কথা তুমি যে পয়েন্টটা বললে যে এই গোয়ার রেসকে থামিয়ে দিয়েছিল মোহনবাগান আইএসএল এ শিল্ড জেতার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এটা তাদের একটা খুব সুইট রিভেঞ্জ হবে যে এই এই টুর্নামেন্ট থেকে তাদের ছিটকে দিয়ে সে একটা রিভেঞ্জ পরিপূর্ণ করার। ম্যাটার করে না যে মোহনবাগানের কোন টিম খেলছে, মোহনবাগান খেলছে, আহ তো সেক্ষেত্রে এটা এটাই অনেক। বাট স্টিল আমি যেটা বললাম রাহুল, দেখো মোহনবাগানের ক্ষেত্রে সুহেল ভাটকে আমার অতটা ইমপ্রেসিভ না লাগলেও ওই যে দুটো উইং মোহনবাগানে যেভাবে খেলেছিল সেইভাবেই যদি প্রেসার করতে থাকে তাহলে কিন্তু সুহেল ভাট কাছে গোল পেয়ে যাবে, যেটা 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 আগের আগের ম্যাচে হলো। আমার ভয়েস শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে ক্লিয়ার।
ওকে ওকে ওকে। তো যেটা মোহনবাগান করলো আগের ম্যাচে, যে দুটো উইং থেকে ঢুকে উইং গুলোকে ব্যবহার করে আহ সেরকম করে একটা খেলা, বাট সুহেল ভাটকে একটু দায়িত্ব নিতে হয়, বাট স্টিল মোহনবাগান আমার মনে হয় না ফুল অ্যাটাক করবে, যেভাবে আগেরটা শুরু করেছিল একটু ডিফেন্সিভ থেকে দেন কাউন্টার অ্যাটাক, আমার মনে হয় সেটাই মোহনবাগান করবে। গোয়াকে প্রথমে খেলতে দেবে, বাট ওটাও একটা ভয়ের, দেখো গোয়াকে খেলতে দেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। এটা কেরালা কেরালাও অবশ্যই ডিফিকাল্ট ছিল, বাট গোয়াকে খেলতে দেওয়া কিন্তু, গোয়া প্রচুর পরিমাণে বল নিজের কন্ট্রোলে রাখে, মানে স্ট্রাইকার থেকে ইয়ে হলেও ভুল হলেও সেই বলটা আবার ব্যাক পাসে নিয়ে চলে যাবে এবং পুরো ধৈর্য হারিয়ে দেয়, অন্যান্য টিমের ধৈর্যকে পুরো হারিয়ে দেয়। সেক্ষেত্রে মোহনবাগানের এই যে আরএফডিএল এর যে সমস্ত তরুণ প্লেয়ার, তাদের কিন্তু ধৈর্য রাখতে হবে। গোয়ার টাচ প্রচুর থাকতে পারে, বাট ধৈর্য রাখতে হবে যে হ্যাঁ আমরা যখন বল পাবো কাউন্টার মারবো, কাউন্টারে গোল করবো। তো এই একটা স্ট্র্যাটেজি I hope আমি আমি যেটা বুঝতে পেরেছি মোহনবাগান ম্যানেজমেন্ট নিশ্চয়ই দেখেছে গোয়ার খেলা, আমরা সবাই দেখেছি, তো সেক্ষেত্রে হয়তো তাদের কিছু পরিকল্পনা আছে, বাট দেখা যাক রাহুল কি হয়।
বাট the thing is, এই যে আরএফডিএল ফুটবলাররা বলছি, আমরা যদি মেন স্কোয়াডটাতে দেখি তিনজন আরএফডিএল এর ফুটবলার, মানে তার মধ্যে যদি দেখি একজন যিনি আরএফডিএল টিমটার এই যে লাস্ট যে আরএফডিএল চ্যাম্পিয়ন হলো মোহনবাগান, সেই দলের অংশ ছিল, যেমন হচ্ছে শুধুমাত্র আমানদীপ, দীপেন্দু বিশ্বাস, সালাউদ্দিন, তারা আগের সিজনে দীপেন্দু বিশ্বাস মোহনবাগানের আরএফডিএল খেলেছে, আর হচ্ছে সালাউদ্দিন আগের আগের সিজনে খেলেছে, আগের সিজনে তিনি সিনিয়র দলের অংশ ছিল। আর সালাউদ্দিন হচ্ছে মাথু তেপের হয়ে লাস্ট টু লাস্ট আরএফডিএলটা খেলেছে। তো তা বাদ দিয়ে বেশিরভাগ আরএফডিএল ফুটবলাররা কিন্তু বেঞ্চেই শুরু করেছে। মেন টিমটাতে অবভিয়াসলি যদি দেখি সিনিয়র ফুটবলাররা আছে, তার সাথে দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী আর সালাউদ্দিন রয়েছে। বাট যেটা অভিনব যা যা বললাম আমি একমত, গোয়ার বিরুদ্ধে I think মোহনবাগানের আবারও প্রধান অস্ত্র হবে হচ্ছে কেরালার ডুও বা কেরালার ট্রায়ো বলতে পারেন, সালাউদ্দিন, সাহাল আর আশিক কুরুনিয়ান। সালাউদ্দিন আমি জানি না, তারপরে আমি বেশি এক্সপেকটেশন রাখবো না, কারণ তরুণ তুর্কি সব ম্যাচে ধারাবাহিকতা দেখাতে পারবে নাকি সেটা ডাউট রয়েছে। আর যদি দেখায় তাহলে নো ডাউট তিনি কিন্তু প্রমাণ করে দেবেন যে তিনি ভাই সত্যিই তৈরি। মনবীর সিং এর যদি কোনো সময় চোট আঘাত বা কিছু লাগে তিনি অ্যাজ রিপ্লেসমেন্ট হিসেবে নেমে পড়বেন। সাহাল আর আশিক কুরুনিয়ান তারাই কিন্তু ডেঞ্জারাস ডুও হতে পারে, যদি তারা সেই দিনকে তাদের সেরা ফুটবলটা খেলতে পারে তাহলে মোহনবাগানকে কিন্তু খুব একটা কষ্ট করতে হবে না গোয়াকে হারানোর জন্য, যেটা হয়েছিল কেরল ব্লাস্টার্সের প্রথম হাফে যে বিধ্বংসী ফুটবলটা বা সত্তর মিনিট যে বিধ্বংসী ফুটবলটা খেলেছিল এই কেরালার জুটিটা, আশিক আর সাহাল, মাঝ মাঠে সাহালের স্কিল আর উইং দিয়ে আশিকের যে দৌড়, সেটাই কিন্তু মোহনবাগানের কেরল ম্যাচের মধ্যে তফাৎ করে দিয়েছিল। আর কারণ প্রথম গোলটা অবভিয়াসলি সাহালের ব্রিলিয়ান্সের জন্য, অন্য কেউ হলে ডিফেন্ডারকে অতটা ইজিলি কিন্তু অ্যালাউ করতো না। উল্টো দিকে আশিক কুরুনিয়ানের যে ক্রসটা যেখান থেকে সুয়েল গোল করলো। সুতরাং গোয়ার বিরুদ্ধে আমি মানি যে এই দুজন হচ্ছে মোহনবাগানের প্রধান অস্ত্র, এরা যদি সেই দিনকে তাদের সেরা ফুটবলটা দিতে পারে মোহনবাগানের জন্য কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। আর দুজনের থেকে আমি আশা রাখছি, কারণ দুজনকে বেশ ফুরফুরে মুডে দেখছি ট্রেনিং এ, যেন একেবারে আহ বলে না একদম ম্যাচের আগে ঠিক যেই মুডে রাখা উচিত ফুটবলারকে ঠিক তেমন মুডেই দেখছি। তো আশা রাখছি এই দুজন আবারও প্রধান অস্ত্র হয়ে উঠবে মোহনবাগানের নেক্সট ডে গোয়া ম্যাচের। ভুবনেশ্বরে কি বৃষ্টি হলো? মাঠের কন্ডিশন যদি চেঞ্জ হয় বৃষ্টির জন্য গোয়ার বল প্লেয়ারদের কি একটু অসুবিধা হতে পারে? না না না, I I don't think it will make that much difference, কারণ কলিঙ্গ স্টেডিয়ামের পিচ হচ্ছে ঠিক ভিআইপি এর মতনই হাই কোয়ালিটি তোমার হচ্ছে পিচ, সেটা বৃষ্টিতে ড্রেনেজ ফ্যাসিলিটি যথেষ্ট ভালো। এখানে ওড়িশাতে স্পোর্টস ফ্যাসিলিটি যা যা আছে সব কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি, সুতরাং একেবারে ওয়ার্ল্ডে ওয়েস্টার্ন কান্ট্রিরা ঠিক যেমন যেমন ফলো করে ঠিক ওই ধরনের ফ্যাসিলিটি। কলিঙ্গ ফ্যাসিলিটি যথেষ্ট ভালো, কলিঙ্গ স্পোর্টস কমপ্লেক্স ভিতরে স্টেডিয়ামটা, স্টেডিয়ামটাও কিন্তু বেশ উচ্চ মানের, ড্রেনেজ ফ্যাসিলিটি যথেষ্ট ভালো। আজকে এক ঘন্টা মতন ঝড় এবং বৃষ্টি হয়েছে, সেটাতে কারোর ট্রেনিং ভেস্তে যায়নি। মোহনবাগান ট্রেনিংটা ঠিক শেষ হওয়ার পরেই বৃষ্টিটা শুরু হয়। মুম্বাই ট্রেনিংটা খুব সম্ভবত ভেস্তে গেছে, কারণ তাদের ওই সময় ট্রেনিং ছিল। মাঠের কন্ডিশন চেঞ্জ হবে বলে আমি খুব একটা আশা করছি না, ড্রেনেজ ফ্যাসিলিটি রয়েছে এখনকার দিনে মডার্ন কন্ডিশন সেরকম আমি বাট আশা রাখছি কালকে হয়তো টেম্পারেচার একটু হলেও ঠান্ডা হবে, যতটা গরম এই কদিন ধরে যেটা সাফার করতে হচ্ছে অতটা গরম হবে না। কৃষ্ণেন্দু ভট্টাচার্য বললেন দীপক টাংরির পাশে যদি গ্লেন মার্টিনকে খেলানো হয় তাহলে কেমন হবে, তোমরা কি বলো? অভিনব, তোমার মতামত? আগের দিন গ্লেন মার্টিন কিছু মিনিটের জন্য নেমেছিল, বাট তার জন্য অভিষেক সূর্যবংশী, তিনি এত ভালো একজন হোল্ডিং মিডফিল্ডার, তার জায়গাটা ছাড়তে হবে।
না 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 না, আমি মনে করি না এবং কখনোই নামানো উচিত নয়। অভিষেক সূর্যবংশী কয়েকটা হোল্ড করেছিল আগের ম্যাচে অসাধারণ, এবং দু তিনটে প্লেয়ারকে কাটিয়েছিল একদম ফার্স্ট হাফের দিকেই, আমার মনে আছে। এবং সূর্যবংশী আইএসএল এর টেস্টেড প্লেয়ার, সব থেকে বড় কথা আইএসএল এর দু তিনটে ম্যাচ তিনি খেলেছেন, এবং কাদের সাথে খেলেছেন? আপুইয়াদের সাথে খেলেছেন, অনিরুদ্ধ থাপার সাথে খেলেছেন। তুমি এরকম একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে কখনোই তুমি বেঞ্চ করতে পারো না। সেখানে গ্লেন মার্টিন্স একটা ম্যাচ খেললো পুরো টোটাল সিজনে, এই আর এফ ডি এলই হয়তো নামলো, আইএসএল এ তিনি নামে, মানে সরি কলিঙ্গতেই তিনি নেমেছেন, আইএসএল এ তিনি একটা ম্যাচও মনে হয় খেলেননি। রাহুল, খেলেছে গ্লেন মার্টিন্স একটা ম্যাচও আইএসএল এ এই মরশুমে?
আইএসএল এ গ্লেন মার্টিন খেলেনি আনফরচুনেটলি।
খেলেনি। তো সেক্ষেত্রে তুমি কি করে এরকম একটা প্লেয়ারকে এত এক্সপিরিয়েন্স প্লেয়ারের বদলে তুমি নামাবে? তো সুতরাং এটা একদমই হবে না, তুমি অভিষেক সূর্যবংশী দিয়ে ট্রাই করো। বাট রাহুল, আমি যেটা যেটা ভয় লাগছে আমার, মানে অ্যাজ এ স্ট্যাট হিসাবে যেটা বলছি, আমি কিছুক্ষণ আগেই বললাম যে ভয় না করে উপভোগ করতে, বাট স্টিল আমি যেটা আর কি একটু হলেও যেটা মাথায় চিন্তা আসছে সেটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। তুমি দেখো গোয়ার যে স্ট্রাইকার আছে তারা কিন্তু খুব সুযোগ সন্ধানী, তারা যে কোনো জায়গা থেকে গোল দিয়ে দিতে পারে। সেখানে দেখো মোহনবাগানের ডিফেন্সে দিব্যেন্দু এবং নুনো রেইস আছে বটে, কিন্তু তারা তো একদমই নতুন, তারা তাদের একটা ম্যাচ খেলেছে। এবং ওদিকে সৌরভ ভানওয়ালা, এদিকে আমানদীপ, আমানদীপ এবং সৌরভ ভানওয়ালার দিক দিয়ে উইং ঢুকবে, উদান তারা আছে, এবার এদিকে গোরাচেনা আছে। এই ডিফেন্সটা কিন্তু একটু আমার ভাবার বিষয় আছে মোহনবাগান এবং গোয়ার ম্যাচটায়। বাট স্টিল যেটা হবে দেখা যাবে। বাট মোহনবাগান, আমি আবারও বলছি, মোহনবাগান ছেড়ে কথা বলবে না, নিজের সবটা উজাড় করে দেবে। এবার খেলার মধ্যে দেখা যাক কি হয়।
একদম একদম we are already thirty minutes, এখানে লাইভটা শেষ করব। অসংখ্য ধন্যবাদ অভিনবকে এবং আমাদের বাকি দর্শক বন্ধুদেরকে লাইভটা জয়েন করার জন্য। এবার আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আর কালকে কালকে it's a big day, কারণ ম্যাচ ডে মাইনাস ওয়ান, মোহনবাগানের ট্রেনিং থাকবে, প্রেস কনফারেন্স থাকবে, গোয়ার ট্রেনিং থাকবে। সুতরাং সমস্ত আপডেট পেতে মোহনবাগানের এই সুপার কাপ সেমিফাইনাল আগে চোখ রাখুন Revsportz এর পর্দায়। এই লাইভটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।